হ্যালো ফ্রেন্ডস, এই গরমে বিয়ের সিজনে আমি কিন্তু একটা রেড এবং হোয়াইট শাড়ি চুজ করে নিয়েছি। কিভাবে মেকওভার করব চলো তোমাদেরকে সবটাই দেখিয়ে দিই। আমি প্রথমে নিয়ে নিচ্ছি প্রাইমার। আমি এখানে পরিমাণ মতো প্রাইমার নিয়ে নিচ্ছি, তারপর গোটা মুখে এইভাবে ভালো করে লাগিয়ে নেব। আমি এখানে হুডা কোম্পানির প্রাইমার লাগিয়ে নিলাম। এই মেকআপ লুকটা আমি নাইটের জন্য ক্রিয়েট করছি। তোমরা যদি ডেতে করতে চাও তাহলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবে। আমি কিন্তু এখানে সানস্ক্রিন ব্যবহার করলাম না, মুখ ধোয়ার পর ডাইরেক্ট প্রাইমার লাগিয়ে নিলাম। এরপর লাগিয়ে নিচ্ছি ফাউন্ডেশন, তারপর সেটাকে ভালোভাবে গোটা মুখে ছড়িয়ে নেব। তারপর হালকা হাতে ট্যাপ ট্যাপ করে আমি ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে এখানে মেকআপ ব্রাশ ব্যবহার করতে পারো। ফাউন্ডেশনটা আমার এখানেই ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি কন্ট্যুর করার আগে যেটা করি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি হাইলাইটার স্টিকটা দিয়ে এইভাবে হাইলাইট পয়েন্টগুলো আমি হাইলাইট করে নিই। তোমরা চাইলে শুধুমাত্র হাইলাইট দিয়েই মেকআপ করে নিতে পারো। কিভাবে করবে সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। হাইলাইটারটা লাগানোর পর দেখো আমি হালকা হাতে এইভাবে ট্যাপ ট্যাপ করে ব্লেন্ড করে নিচ্ছি। কন্ট্যুর করার আগে এইভাবে আমি স্কিনটাকে আগে হাইলাইট করে নিলাম, এরপর করে নেব কন্ট্যুর। কিভাবে করব চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আঙুলে এইভাবে কন্ট্যুর ক্রিমটা লাগিয়ে নিলাম, তারপর দুটো আঙুলকে ঘষে এইভাবে দাগ টেনে নিলাম। আমি যেমনভাবে দেখালাম তোমরাও যদি সেমভাবে করো তাহলে নোজ কন্ট্যুর করা কোনো ব্যাপারই নয়। এরপর এই কন্ট্যুর ক্রিমটাও হালকা হাতে আমি এইভাবে ট্যাপ ট্যাপ করে ব্লেন্ড করে নেব। তারপর আবারও একটু হাইলাইটার ক্রিম এইভাবে লাগিয়ে নেব, তারপর আবারও এইভাবে ব্লেন্ড করে নেব। এরপর করে নেব চিক কন্ট্যুর। কিভাবে করব চলো দেখে নাও। তবে এর শর্টস ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো কিংবা এটাতেও দেখতে পারো। আমি কন্ট্যুর ক্রিমটা দিয়ে দেখো গালের দুপাশে এইভাবে আমি শেপ দিয়ে নিলাম। এরপর আঙুলের সাহায্যে আবারও হালকা হাতে ব্লেন্ড করে নেব। আঙুল দিয়ে যখন ব্লেন্ড করব তখন কিন্তু খুব প্রেসার দেব না, জাস্ট হালকাভাবে টাচ করব। আমি যেমনভাবে দেখাচ্ছি তোমরা যদি সেমভাবে করো তাহলে কোনো মেকআপ ব্রাশের প্রয়োজন হবে না, আঙুলের সাহায্যেই তোমরা একটা গ্লোয়িং মেকআপ করে নিতে পারবে, তাও আবার খুব সহজেই। এই মেকআপ ভিডিও ছাড়াও আমার চ্যানেলে নানান রকম eye makeup, nail art, hair style দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখো এবং ট্রাই করো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু পুরো কন্ট্যুর ক্রিমটাকেই হালকা হাতে ব্লেন্ড করে ফেলেছি। এরপর লাগিয়ে নেব লুজ পাউডার। যেখানে আমি কন্ট্যুর করলাম সেখানেই কিন্তু আমি আগে লুজ পাউডারটা লাগিয়ে নিলাম। তারপর এইভাবে ট্যাপ ট্যাপ করে গোটা মুখেই আমি লুজ পাউডারটাকে ব্যবহার করে নেব।
ডেলি চড়া মেকআপ করলে স্কিন কিন্তু খারাপ হবে নিশ্চিত, তাই আমি সবসময় বলি কম মেকআপ করো। আর আমি আমার মেকআপ ভিডিওতে কিন্তু কম প্রোডাক্ট ব্যবহার করেই আমি মেকআপগুলো দেখিয়ে থাকি। একটা দুটো এরকম ব্যবহার করেই আমি আমার মেকআপ কমপ্লিট করে নিই। আমি যেভাবে মেকআপ করি আমি সকলকেই সেইভাবে দেখিয়ে দিই। দেখো, মেকআপ করার ইচ্ছাটা সকল মেয়েদেরই থাকে, সুন্দর দেখাতে সবাই চায়, তাতে পুরুষ হোক কিংবা নারী হোক সকলেই। ডেলি ওয়্যারের জন্য কম মেকআপ করো, কিন্তু মেকআপ করে নিলে তারপর সেই মেকআপটা কিন্তু রিমুভ করা অতি অবশ্যই প্রয়োজন। তাই রাতে শুতে যাওয়ার আগে স্কিনের যত্ন নিয়ে শুতে যাওয়াটাই উচিত, তাতে স্কিনটা ভালো থাকবে এবং নিজেকে অনেক দিন পর্যন্ত ইয়াং রাখতে পারবে। দেখো, আমি এইখানে আমার মেকআপ করে নিলাম কমপ্লিট, বেস মেকআপ আমার কমপ্লিট। এরপর লাগিয়ে নেব লিপস্টিক, তারপর লাগিয়ে নেব কাজল, তারপর ব্যবহার করে নেব আইলাইনার। এরপর আমি একটা আই মেকআপ ক্রিয়েট করে নেব, তারপর করে নেব হেয়ার স্টাইল। তোমরা করো ট্রাই, আর আমি এখন যাই। নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।